বলার নেই কিছু, সামনের ভিউ, কাশ বৃষ্টিটা কমে যাক। সাইট সিন করতে বেরিয়েছি, কিন্তু ওয়েদারের অবস্থা প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে, হয়ে চলেছে, কাম কমছেও না, ঝিরঝির ঝিরঝির করে হয়ে চলেছে হয়ে চলেছে। শুধু অবস্থাটা দেখো, এই দেখো গাছ, এই গাছের সাইডে দাঁড়িয়ে রয়েছি। চাই না এরকমভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো। এটা খুব বাজে জায়গায় ফেসে গেছি, কোনো জায়গায় কিছু নেই। প্লাস রেন কভারটাও রুমের মধ্যে রেখে এসেছি হোটেলে, যে পিস পাঁচ দুশো কিলোমিটার টানা গাড়ি চালিয়ে নিয়েছি, টানা নয়, একশো কিলোমিটার পরে একটু রেস্ট দিয়ে টানা আবার একশো কিলোমিটার গাড়ি চালিয়ে ফেলেছি। আর গুগল ম্যাপ আমাদের এখনও বলছে চৌত্রিশ কিলোমিটার গাড়ি চালাতে হবে। বুঝতে পারো এখন এই যে জামাটা দেখছো যেটা পরে রয়েছি, পুরো ঘেমে ভিজে গেছে। তো এইটা একটু ফ্রেশ আপ হবো, ফ্রেশ আপ হয়ে এক্ষুনি বেরোবো। এখানে যা সাইট সিন আছে যতগুলো পারবো সেগুলো দেখাবো তোমাদের। তো গুরু তোমাদের সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ব্লগে, ঘাটশিলার এপিসোড টু এতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা চলে এসেছিলাম বিশাল হোটেলে। তো সেখানে তোমাদের রুম রেন্ট কী আছে, রুমের ভিউ কীরকম আছে না আছে সেটা তোমাদেরকে জানানোর কথা ছিল, সেটা জানাবো। আমি পুরো ফ্রেশ আপ হয়েও গেছি, এখান থেকে সাইট সিন যা আছে সেগুলো করতেও যাবো। টোটাল এখানে স্লিপ আমাকে দিয়ে দিয়েছে। এখানে যে যে হোটেলটার মধ্যে আমরা এখন রয়েছি, তো সেই হোটেলের মধ্যেই এখন আমাকে সব কিছু বলে দিয়েছে যে কোথায় যেতে হবে না হবে, ওদের পুরো লিস্ট করা রয়েছে, সেই লিস্টটা তোমাদেরকে দেখিয়ে দেবো। টোটাল চোদ্দোখানা স্পট রয়েছে, হ্যাঁ টোটাল চোদ্দোখানা স্পট রয়েছে, সেই স্পটগুলো ঘুরবো, দেখবো চোদ্দোখানার মধ্যে কতগুলো আজকে কভার করতে পারি, প্লাস আজকের দিনটা কালকের দিনটা আমরা রয়েছি, তো সেগুলো সবই তো দেখাবো। তো চলো তোমাদের রুম ট্যুরটা করে নিই। তো আমাদের সাথে রয়েছে অরূপ দা। তো অরূপ দা আগে বলো কেমন আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আমি যে অরূপদার কাছে এসেছি, বিশাল হোটেল, তাই তো আপনার হোটেলের নাম?
বিশাল হোটেল।
তো আমাদের রুমগুলো যেগুলো আমরা দেখিয়েছিলেন তো আমাদের পছন্দ হয়েছে, তার মধ্যে আমরা নিয়েও নিয়েছি। তো আমি বলতে চাইছি আমাদের দর্শক বন্ধু মানে আমাদের ভিউয়ার্সদের এখানে যদি আসে, মানে রুমগুলো কীরকম সেগুলো আমার ভিউয়ার্সদের দেখিয়ে দিন, প্লাস তার ভাড়া কীরকম আছে, কী কী ফেসিলিটি পাবে না পাবে, কখন চেক ইন করতে হবে, কখন চেক আউট করতে হবে, পুরো জিনিসটাই আপনি ভালোভাবে দেখিয়ে দিন। প্লাস রুমগুলোকে দেখিয়ে দিন কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এক দেখাতেই পছন্দ হয়েছে।
এই হচ্ছে ডবল বেড।
এটা একটা ডবল বেডের রুম, আর এই রুমটাই আমাদেরকে দিয়েছে থাকার জন্য আজকের দিনটাতে।
এইরকম ধরুন
এই রুমটাতেই আমরা ঢুকবো, আর আশা করছি মালপত্র সব আস্তে আস্তে ঢুকছে, এখনও পর্যন্ত আধার কার্ডের সিগনেচার ফিগনেচার হচ্ছে। তো যেটা হয় প্রপারলি সব কিছুভাবে, মানে যখন ঢুকছি না কেন তখন সব কিছু দেখানোটা দরকার, তো সেই কারণে এখন পর্যন্ত ঢুকে উঠতে পারিনি, সেই রুম টুরটা দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম আমাদের রুমও যেটা পেয়েছি, একটা এরকম আলমারি টাইপের জিনিস করাই থাকে। এবার ভেতরটাও এবার ভেতরটাও দেখিয়ে দাও।
দুটো চেয়ার ঘড়ি।
একবার ভেতরটাও দেখে নাও কী কী জিনিস রাখতে পারবে, অনেকে দরকারি অনেক কিছু জিনিসই রাখা যাবে এখানে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না। আর বাইরের প্লেসটা আবার দেখিয়ে দিই তোমাদেরকে, বাইরের প্লেসটাও বেশ সুন্দর। আর এই তার থেকে বড় কথা কী বলো তো গুরু, এইখানে না জায়গাটা একেবারে নিরিবিলি, তোমাদের দুটো কথাও যদি বলো কারোর সাথে সেরকম কোনো ডিস্টারবেশন, সেরকম কোনো অসুবিধা হবে না তোমাদের। বা এই যারা ব্লগ বানাতে আসে, যারা যারা আসে তাদের এই সাইডের কোনো নয়েজ যদি আসে তাহলে খুব প্রবলেম হয়। তো সেই কারণে একটা কথা বলবো, বেশ ভালো, খারাপ নয়। হুম, এবার বলো, রেটটা বলে দাও।
এই যে ডবল বেডগুলো দেখালাম, এই ডবল বেড রুমের ভাড়া হচ্ছে নশো নিরানব্বই টাকা, এক টাকা কম এক হাজার টাকা।
হ্যাঁ, নশো নিরানব্বই টাকা। আচ্ছা, এর সাথে ওই চেকিং টাইম একই টাইম, মানে সকাল দশটা থেকে সব পরের দিন সকাল নটা।
টাইম তো সব, হ্যাঁ।
ঠিক আছে। এই যে ওদের তরফ থেকে যে আমাকে স্লিপটা দিয়েছে, সেই চোদ্দোখানা স্পট রয়েছে এখানে, সেই চোদ্দোখানা স্পট তোমরা এখানে ঘুরতে পরস্পর সব নাম লেখা রয়েছে, আশা করছি দেখতে পাচ্ছ। তো এই স্পটগুলো আমরা ঘুরতে যাবো এখন, মানে বেরোবো, তো সেই কারণে তোমাদেরকেও দেখিয়ে নিলাম, তোমাদের একটু হেল্প হবে। তোমরা যদি কেউ ঘাটশিলা আসো তোমাদেরকেও তোমাদেরও হেল্প হতে পারে সেই জিনিসটা নিয়ে, সেই কারণে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে বেরোই এবারে। পুরো ফ্রেশন আপ হয়ে এখন করতে এসেছি টিফিন। ভাই খাচ্ছে ছাতু, আর আমি আর ভাই নিয়েছি, কি নিয়েছি ভাই এটা? কি কি নিয়েছি কি জানিস না তুই কি এটা? নিয়ে নিয়েছি লিট্টি আর চোখা, এটা বেশ ভালো লাগে যতদূর শুনেছি, আমরা খেয়ে দেখবো কেমন লাগে। খুব জোর খিদেও পেয়েছে। তো ফার্স্ট বাইটটা
দাদা আপনি কিছু বলবেন? কিরম খেতে? একটু টেস্টটা বলুন।
দারুণ দারুণ, গরম করে দিল, বেশ হেভি লাগে খেতে, অসাধারণ।
অসাধারণ, অসাধারণ।
তো চলো এখান থেকে চটপট খেয়ে নিই, আমাদের সাইট সাইট সিন করতেও বেরোতে হবে, অনেক জায়গা ঘুরতে হবে, তোমাদের অনেক কিছু দেখাতে হবে। তো চলো চটপট খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি গুরু আবারও বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, চলে এসেছি মোটো ব্লগিংয়ে। সাইট সিন করতে বেরিয়েছি, কিন্তু ওয়েদারের অবস্থা প্রচণ্ড খারাপ, বৃষ্টি হচ্ছে, হয়ে চলেছে, কাম কমছেও না, ঝিরঝির ঝিরঝির করে হয়ে চলেছে হয়ে চলেছে, ভালো লাগছে না, মাইন্ডটা না পুরো ডিস্টার্ব হয়ে রয়েছে, যে কী করব না করব সত্যি বুঝতে পারছি না। একটা ডেস্টিনেশান মেরে রেখেছি, অল্প বৃষ্টি পড়ছে তাই নিয়ে সবাই বলছে, মানে আমার যে দু ভাই রয়েছে ও বলছে চল দেখা যাবে যা হবে, রাস্তায় যদি জোরে বৃষ্টি আসে বা কিছু হয় তখন পুরোপুরি ফাঁসতে হবে, আর কিচ্ছু নয়। ঘাটশিলা এসে থেকে সে খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই করিনি, জাস্ট মানে খুব খিদে পাচ্ছিলো, হোটেলে ঢুকেই একটু বাইরে ওইখানে সামনে বেরিয়েছিলাম তিনজন মিলে বাইকে, তো বাইকে একটা বাইকে তিনজন মিলে বেরিয়েছিলাম, তো ওখান থেকে জাস্ট একটুখানি কিছু খেলাম, একটুখানি কিছু খেলাম বলতে কি ওই ইডলি টাইপের কিছু সেরকম কিছু পেয়েছিলাম। আর এখানে ইডলি, ধোসা, তা লিট্টি এইসবই পাওয়া যাচ্ছিলো, তাই জন্য লিট্টি খেয়েছিলাম, বেশ ভালো লেগেছে। তো এখনও পর্যন্ত পেটে খিদেটা নেই, ঘুরতে যাওয়ার ইচ্ছাটা আছে, কিন্তু বৃষ্টিটা ক্রমশ হয়ে চলেছে, সেটা একটা বিরক্তি লাগছে, আর তার থেকে বড় কিছু নয়। তো তার মধ্যে থেকে, এই বৃষ্টির মধ্যে থেকেও আমরা বেরিয়ে পড়েছি আবার আমাদের ডেস্টিনেশানে যাওয়ার জন্যে। শুধু অবস্থাটা দেখো, এই দেখো গাছ, এই গাছের সাইডে দাঁড়িয়ে রয়েছি, জানি না এরকমভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো। এটা খুব বাজে জায়গায় ফেসে গেছি, কোনো জায়গায় কিছু নেই, প্লাস রেন কভারটাও রুমের মধ্যে রেখে এসেছি হোটেলে, যে প্লিজ বাঁচতে পারবো সেটা না। আর দুজন ওইখানে দাঁড়িয়ে রয়েছে, বাইকটা এখানে আর একটা বাইক ওখানে। এটি দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, থামার কোনো নাম নিচ্ছে না। তো অল্প একটু কমে গেলেও যে চলে যাবো অন্য কোথাও, সেটারও কোনো সুযোগ দিচ্ছে না। জানি না কী হবে এবারে।